বর্তমানে ভরপুর এই আমড়ার সিজনে আপনি যদি আমড়ার এই আচারটি বানাতে মিস করে যান, তাহলে ধরে নিন আচার জগতের অনেক সুস্বাদু একটি আচারের স্বাদ থেকে আপনি বঞ্চিত হতে যাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, আমি তাহমিনা। আজকে আপনাদেরকে আমড়ার এইরকম সুস্বাদু একটি আচারের সাথে পরিচয় করিয়ে দেব, যেটি দেখে আপনারা সত্যি আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। আমি এখানে 1.5 কেজি পরিমাণ দেশি আমড়া নিয়ে নিয়েছি। এখন একটা পিলারের সাহায্যে আমড়ার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমড়ার খোসা ছাড়ানোর সময় একটা বিষয় খেয়াল রাখবেন, যেন আমড়ার গায়ে একটু সবুজ সবুজ অংশ লেগে থাকে। তাহলে যখন আমরা আচারটা তৈরি করব, আচারটা যখন সেদ্ধ হবে তখন আমড়াগুলো একদম গলে যাবে না আর খেতেও কিন্তু ভালো লাগবে। তাই একটু সবুজ সবুজ অংশ রেখে আমি আমড়াগুলো সবগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে আমি সবগুলো আমড়াই খুব ভালোভাবে ধুয়ে পানিটা শুকিয়ে নিয়েছি। তারপর একটি চাকুর সাহায্যে আমি সবগুলো আমড়াকে এইরকম ফালি করে নেব। আপনারা চাইলে কিন্তু এই কাজটা বটির সাহায্যে করতে পারেন, যেভাবে আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করেন। আমড়ার যে আটিটা আছে আপনারা চাইলে কিন্তু সেই আটিটাও ব্যবহার করতে পারেন। আমি আটিটা ব্যবহার করব না, আজকে আমি শুধু আমড়ার ফালিগুলো দিয়েই তৈরি করব এই আচারটা। সবগুলো আমরা এরকম ফালি করে নিয়েছি। এখন চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। আমি প্রথমেই একটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে অ্যাড করে দিচ্ছি এখানে 5-6টার মতো শুকনো মরিচ আর 2টা তেজপাতা আমি মাঝখানে টুকরো করে দিয়ে দিয়েছি। আরও অ্যাড করে দিচ্ছি 1 চা চামচের মতো গোটা 5 ফোড়ন। এখন এই ফোড়নটাকে একটু ভেজে নেব। যখন এই ফোড়নটা থেকে একটা সুঘ্রাণ আসবে তখন এখানে অ্যাড করে দেব হাফ কাপের চেয়ে একটু বেশি রসুন। রসুনটা আমি একটু মাঝখানে কেটে ছোট করে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু গোটা রসুনটাই ব্যবহার করতে পারেন। তারপর রসুনটা একটু ভেজে নিয়ে অ্যাড করে দিয়েছি আগে থেকে ফালি করে রাখা আমড়াগুলো। সবগুলো আমরা একসাথে দিয়ে সেই সম্ভারটার সাথে আমরা একটু ভালোভাবে মিশিয়ে নেব। তেলের মধ্যে একটু ভালোভাবে আমড়াগুলো ভাজা হয়ে গেলে আমরা এখানে অ্যাড করে দেব 1 চা চামচের মতো সরিষা বাটা। আমি কিন্তু এই সরিষাটা ভিনেগার দিয়ে বেটে তারপর দিয়েছি। তারপর অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ লবণ, 1 চা চামচের একটু কম হলুদের গুঁড়ো আর ভরা ভরা 1 চা চামচ মরিচের গুঁড়ো। এখন এই মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে আমরা আমড়াটা কিছুক্ষণ ভাজবো। এই ভাজার কাজটা কিন্তু অনবরত নেড়েচেড়ে করতে হবে, কেননা আপনি যদি বসিয়ে কোথাও চলে যান তাহলে এসে দেখবেন এটা নিচ দিয়ে লেগে যেতে পারে। আর একটু বড় কড়াইয়ে সবসময় আচার তৈরি করার চেষ্টা করবেন, এতে করে আপনার নাড়াচাড়ায় অনেকটা সুবিধা পাবেন।
তারপর একটু ভেজে নিয়ে অ্যাড করে দিচ্ছি আমি এখানে 1.5 কাপ পরিমাণ গুড়। এখানে 1 কাপ মনে হচ্ছে, কারণ আমি অনেক চেপে চেপে গুড়টা নিয়েছি, সেই জন্য 1 কাপ লাগছে। আমি এখানে মোট 1.5 কাপ পরিমাণ গুড় দিয়েছি। তারপর আরও অ্যাড করে দিচ্ছি হাফ কাপের চেয়ে একটু বেশি চিনি। আমি গুড় এবং চিনি দুটার সংমিশ্রণেই আচারটা তৈরি করব। আপনারা চাইলে যে কোনো একটা ব্যবহার করতে পারেন, হয় 2 কাপ গুড় দিতে পারেন কিংবা চিনি যদি অ্যাড করেন তাহলে 2 কাপ চিনি দিতে পারেন। এখন আমি এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করব, যে পর্যন্ত না আমড়াটা একদম সেদ্ধ হয়ে আসে। দেখুন এটা 6-7 মিনিট এভাবে ঢেকে আমি রান্না করেছি আর মাঝখানে 2-3 বার নেড়ে দিয়েছিলাম। এখন কিন্তু গুড় আর চিনিটা মেল্ট হয়ে অনেকটা পানি উঠে গিয়েছে আর আমড়াগুলোও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এভাবেই কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে এখন আর ঢেকে দেব না, ঢাকনা এখন আর লাগাতে হবে না। ঢাকনা ছাড়া আমরা এভাবে ভালোভাবে জালটা মিডিয়াম টু লো হিটে রেখে আস্তে আস্তে ভাজবো। ভেজে ভেজে আমরা কিছুটা এই পানিটা, যেই গুড় আর চিনি থেকে যেই পানিটা উঠেছে সেটা টানিয়ে নেব। দেখুন আমি এরকম খোলা অবস্থায় আরও 8 থেকে 10 মিনিট আমি রান্না করেছি। এভাবে পানিটা আস্তে আস্তে টেনে যাচ্ছে। যখন দেখবেন একদম পানিটা টেনে আচারটা এইরকম একটা সুন্দর কালার এসেছে, সেই মুহূর্তে অ্যাড করে দেব আমি এখানে 1/4 কাপ ভিনেগার। আচারটা যদি আপনারা ফ্রিজের বাইরে সংরক্ষণ করতে চান দীর্ঘদিন, তাহলে এই ভিনেগারটা দিতে হবে। তারপর আমি এখানে একটা স্পেশাল আচারের মশলা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমার হোমমেড আচারের মশলা। এই রেসিপিটা, আচারের মশলার এই রেসিপিটা আমি কিন্তু আই বাটনে এবং ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। এই একটা মশলা দিয়ে কিন্তু আপনারা 100-রও বেশি আচার তৈরি করতে পারবেন। তাই রিকোয়েস্ট থাকবে এই আচারের মশলার রেসিপিটা মিস করবেন না। তারপর আমি এই আচারের মশলাটা থেকে 2 চা চামচ মশলা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। দেখুন এটা যতই ভাজছি কালারটা কিন্তু ততই সুন্দর হচ্ছে। এখন একদম পানিটা টেনে গিয়েছে, আর যেটুকু আছে সেটুকু রাখতে হবে, কেননা ঠান্ডা হওয়ার পর এটা কিন্তু আরও বেশি মানে পানিটা কমে যাবে, জমাট বেঁধে যাবে, আরও ঘন হয়ে যাবে। সেই জন্য কিন্তু আমি একটু যে গুড়ের মিশ্রণটা থেকে এটাকে ঠান্ডা করে নেব। আর এই যে দেখুন এটা হচ্ছে আমার আচারের ফাইনাল লুকস। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আচারটা কতটুকু মজাদার হয়েছে, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এই আচারটা যদি আপনি আপনার ফ্যামিলি মেম্বার্সদের একবার বানিয়ে খাওয়াতে পারেন, তারা রীতিমতো আপনার ফ্যান হয়ে যাবে। আমার আজকের আচারের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন পরবর্তী যে কোনো রেসিপি দেখার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।